হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত করছি আজকে আরেকটি নতুন ভিডিওতে। আপনারা এই যে ফাঁকা জায়গাটা দেখছেন, এটা হচ্ছে গুডাউন ঘর হবে। তো গুডাউন ঘরের আমরা আজকে কলাম এবং ফুটিংয়ের ঢালাই কাস্টিং করব। তো এখানে মোট এপাশে আছে নয়টা কলাম এবং ওপাশে নয়টা, এবং এপাশে মাঝখানে তিনটা করে আছে। বেজের সাইজ দিয়েছি চার ফিট চার ফিট বেজের সাইজ দেওয়া হয়েছে এবং এখানে বারো এমএম এর রড দেওয়া হয়েছে ছটা, এবং আমরা দেখতেছি যে রিংগুলাকে বাঁধানো হয়েছে এইট এমএম এর রড দিয়ে, এবং নিচে সোলিং করার পরে ইটের ব্লক দেওয়া হয়েছে এবং মাটাম পনেরো ইঞ্চি দেওয়া হয়েছে। তো এই গোডাউন ঘরের লম্বায় আছে আশি ফিট এবং প্রস্থে হচ্ছে সাতচল্লিশ ফিট। একটা একটা করে আপনাদের প্রতিটা বেজে আপনাদের দেখাচ্ছি কীভাবে ফুটিং কাস্টিং করা হয়েছে। একটা গুডাউন ঘরে যদি আপনি করতে চান, এবং কলামের সাইজ হবে দশ দশ, এবং এই কলামগুলোর সেন্টার টু সেন্টার আছে দশ ফিট করে সেন্টার টু সেন্টার আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা হুকগুলোকে কত সুন্দরভাবে বাঁকানো হয়েছে। অনেক সাইডে দেখবেন যে তারা বাঁকাবে না, কাজের যে ফাঁকি আছে সেটা দিয়ে থাকে, এবং এটা এক পাশে দেওয়া হয়েছে, তারপরে এটা এক পাশে দেওয়া হয়েছে, আপনারা দেখতেছেন। এবং নিচে সুন্দরভাবে এটা সোলিং দেওয়ার পরে ব্লক দেওয়া হয়েছে। গুলো বাকি আছে এখনো, শুধু ফুটিং এরিয়াগুলো ফেলানো ফেলানো হয়েছে। তো এখানে কলামের রড সেটিং করবে, বাকি আছে।
মার মার মোটা লাগিয়েছে।
এপাশে মাটামগুলো আর একটু বড় রাখা লাগতো নাকি? এপাশে মাটামগুলো একটু বড় রাখলে বেস্ট।
তিন ইঞ্চি দেওয়া, ছয় ইঞ্চি দেওয়া। ভাই ঘোরাছি কেন বা? এই ছোলা করছু সদা না পরে বলিস। ওসব বালা আনিবা কইতে কইতে।
লোকজন আছে নাকি?